আজকে একটা ভোট আয়োজন করেন, মানুষ বিশ্বাস করে না, তার বিচার করা যাবে। মেহের আফরোজ একজন বা'জে মানুষ, তার কথা কি বলবো, তার বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানাবো না। আর আপনার হলো যাই হোক, সরি, তার তারা তারা একটা স্ট্র্যাটেজি মেনটেন করে, তাদের তাদের একটা আলাদা কালচার আছে, আলাদা ধর্ম আছে।
দরকার নেই ব্যক্তিগত। মেহের আফরোজ তুরিন আফরোজের খালাতো ভাই।
তাদের হলো কালচার হলো ইসলাম বিদ্বেষী, আর ধর্ম হলো শাহবাগ, এবং তারা শাহবাগ খায়, শাহবাগ ঘুমায়, আর শাহবাগ ত্যাগ করে, এটা তাদের কালচার, ঠিক আছে। এবং তারা ইসলামপন্থীদের সঙ্গে সব সারাক্ষণ লড়াই করে, তারপরে ইসলামিক ন্যারেটিভের বিরুদ্ধে তারা ভিন্ন নাস্তিকতা বা ন্যারেটিভ ডেভেলপ করে। তাদের এটা পছন্দ, এটা তাদের একটা ধর্মের, এবং তারা এটাকে লড়াই মনে করে, তারা সংগ্রাম করছে, লড়াই করছে। এই লড়াইয়ের বিরুদ্ধে আমাদেরকে যদি লাগতে বলেন তাহলে তো বৃথা শক্তি নষ্ট হবে, ঠিক আছে। এটা সারা দেশ মানসিকভাবে এদেরকে আপনার ত্যাগ করার জন্য প্রস্তুত হয়ে গেছে, অনেক আগেই ত্যাগ করে ফেলেছে। এরা দেখবেন যে ফেসবুকে পোস্ট করে কমেন্টটা বন্ধ করে রেখে দেয়, যেন কেউ যেন কমেন্ট করতে না পারে। অর্থাৎ এরা নাগরিকদের মতামত শুনতে চায় না এবং নাগরিকদের মতামতকে ভয় পায়, এবং তারা ভয় পেয়ে সব বন্ধ করে রেখে দেয়। নিঝুম মজুমদার কমেন্ট বন্ধ করে রাখে। এই পুরা কমিউনিটি শাহবাগ যাদের ধর্ম, তারা এখন পোস্ট করে সবাইকে দেখায়, কিন্তু কারো কথা এরা দেখতে চায় না। এরা নিজেদেরকে উদার বলে, গণতান্ত্রিক বলে, কিন্তু নিজেরা কমেন্ট বন্ধ করে রাখে, নিজেরা মতামত দেয়, নাগরিকদেরকে মতামত দিতে দেয় না। এটা কেমন গণতন্ত্র চর্চা এদের, এদেরকে আমরা জিজ্ঞাসা করি।